রাত দুইটা বাজে ঘুমের ঘুরে মনে হচ্ছে কেউ একজন আমার রুমে প্রবেশ করছে এক অদ্ভুত আচরণ করার চেষ্টা করছে বুঝতে পারছি না কি হচ্ছে আমার সাথে কে আসবে এত রাতে আমার রুমে আব্বু নাকি ভাইয়া কিন্তু দরজা তো ভেতর থেকে লক করা তাহলে কে আসবে কি করেই বা আসবে ঘুমের ঘোরে চোখ খুলতেই পারছি না অনেক কষ্টে চোখ খুলতেই দেখলাম একজন লোক পালিয়ে গেল ড্রিম লাইটের আলোয় আপচা আপচা দেখা যাচ্ছে ভয়ে চিৎকার করতে মন চাইছে কিন্তু আমি মনে মনে ভাবলাম এই লোককে তাকে আমার হাতে নাতে ধরতে হবে তারপর একদিন আমি ঘুমের ভান করে শুয়েছিলাম এর রহস্য জানার জন্য আসলে আমার ঘরে কে আসে এত রাতে এবং আমার সাথে কি করতে চায় এটা আমার জানতে হবে আর তাই এই রহস্য জানার জন্য আমি একদিন ঘুমে ভান করে শুয়ে রইলাম তারপর আমার সাথে যা ঘটল এবং যাকে দেখতে পেলাম তা দেখে আমি জ্ঞান হারিয়ে ফেলি সকালে দরজা খরা নাড়া শব্দে ঘুম ভাঙল রূপা এই রূপা এখনো উঠিস নিকটা বাজে কলেজ যাবি না উঠে গিয়ে দরজা খুলে দিলাম আম্মু আমার দেখে চেয়ে বলল তোর কপালে কি হয়েছে এরকম ফুলে আছে কেন তখনই কপালে হাত দিতেই ব্যথা অনুভব করলাম কালকের ঘটনাগুলো মনে পড়তেই গলা শুকিয়ে গেল বুঝতে পারলাম না স্বপ্ন নাকি সত্যি ছিল কিন্তু এতটা ভুল হবে কে লোকটা ছিল এরপর কি হলো কিছুই তো মনে নেই না না আর কিছুই ভাবতেই পারছি না আম্মু আমার উত্তর না পেয়ে কিরে কি হয়েছে কই কিছু না তো কিছুই হয়নি তুমি যাও আমি ফ্রেশ হয়ে নিচে যাচ্ছি আম্মুকে কিছু না বলেই রুমে চলে আসলাম এসে ভাবতে লাগলাম কে আমার রুমে আসলো কি করেই বা রুমে ডুকল হয়তো তাই কারণ আমি কখনো জানালার দরজা লাগিয়ে ঘুমাই না নিজেই নিজেকে প্রশ্ন করতে লাগলাম মনের ভিতর প্রশ্ন কোনো কিছুই মাথায় না ভাবতে ভাবতে হয়ে এলাম দেয়ালে দিয়ে মুখ মুছে আয়নায় দিকে তাকাতেই দেখলাম মুখটা অনেকটাই ফুলে গেছে হঠাৎ ড্রেসিং টেবিলের সামনের একটা কাগজ চোখে পড়ল কাগজটা নিয়ে পড়তে লাগলাম এটা ছিল তোমার শাস্তি আমাকে কষ্ট দেওয়ার শাস্তি আমার থেকে দূরে থাকার শাস্তি এই তিনটা মাস আমি ঘুমোতে পারিনি তুমি আমাকে ঘুমোতে দাওনি আমাকে কষ্ট দিয়ে তুমি শান্তিতে ঘুমোচ্ছ চিঠিটা পরে মুখা হয়ে গেছে সব কিছু যেন ঘুলিয়ে যাচ্ছে কি হচ্ছে আমার সাথে কিছুই বুঝতে পারছি না কে এই লোক কি চায় আমার কাছে সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে রাগে মাথাটা পেটে যাচ্ছে উনার ঘুমে কি মই দিয়ে এসছি নাকি কত বড়ো সাহস ওকে তো আমি সামনে ফেলে মেরে ফেলব কিন্তু বুঝতে পারছি না লোকটাকে আমার তো তেমন কারোর সাথে দেখা হয়নি ভাবতে ভাবতে আম্মু আবার ডাকছে নাস্তা করার জন্য নিচে ডাইনিং গিয়ে দেখলাম আব্বু মা নাস্তা করছে আর আম্মু খাবার সার্ভ করছে আমার পরিচয়টা দিয়ে দেই আমার নাম রূপা আমি কলেজে পড়ি আমি খুবই শান্ত একটা মেয়ে বললে ভুল হবে একটু একটু দুষ্টুমি করি আমাদের সিঙ্গেল পরিবার বাবা মা ভাইয়া আর আমি আমাদের ব্যবসা আছে ওইটা আব্বু দেখাশোনা করে আর ভাইয়া সিলেট জেলায় আনসারে চাকরি করে যাই হোক গিয়ে বসলাম নাস্তা করতে বুঝতে পারছি না ঘটনাটা সবাইকে বলবো কি না বললে অয়টা টেনশন করবে থাক বলি না হয়তো কেউ মজা করছে কিন্তু কালকের ঘটনা তো মজা হতে পারে না এসব ভাবছি বাবার ডাকে ঘোর কাটে কি হয়েছে না খেয়ে খাবার নাচছিস কেন আর কি এত ভাবছিস না কিছু হইনি বলে খাবার খেতে শুরু করলাম পাশ থেকে আব্বু বললেন জ্বর এসছে নাকি মামনি এরকম দেখাচ্ছে কেন কপালে হাত দিয়ে দেখে বলে না জ্বর তো না সবাই সন্দেহের চোখে তাকিয়ে থাকে ওদের তাকানো দেখে ঘাবড়ে গেলাম আরে আজব জ্বর আসবে কেন ঘুম থেকে উঠছি তো তাই এমন দেখাচ্ছে কথাগুলো বলে দ্রুত খেয়ে চলে আসলাম রেডি হয়ে কলেজে চলে আসলাম বাবার রক করে দিল কলেজে গিয়ে আমার বেস্টু আয়সা আর রিফা এর সাথে দেখা হলো কালোকের ঘটে যাওয়া সব সবকিছু খুলে বললাম আমার কথা শুনে হেসে বলে হয়তো স্বপ্নে দেখেছি কিন্তু সেই চিঠিটা আর কপাল দেখে বিশ্বাস না করার কোনো উপায় নেই ওরাও অবাক হয়ে ভাবছে কে এই লোকটা আয়সা খুব মনোযোগ সহকারে কয়েকবার চিঠিটা পড়ল তারপর একটা গোয়েন্দা ভাব নিয়ে বলল আচ্ছা রূপা এখানে দুই মাসের কথা বলছে মানে দুই মাস আগে তোর সাথে দেখা হয়েছে বা কিছুতে হয়েছে তুই মনে করে দেখত দুই মাস আগের কথা বিশেষ কারো সাথে দেখা হয়েছে কিনা আইসার কথাগুলো শেষ না হতেই ঘন্টা বাজল ক্লাসের সময় হয়ে গেছে তারপর আর কথা না বাড়ি ক্লাসে চলে এলাম ক্লাস শেষ করে আসতেই রিফা বলল আরে না এত চাপ মিশ না এত চল ফুচকা খেয়ে আসি ফুচকা খাচ্ছিলাম তখন কয়েকজনের কথা শুনে তো অবাক কারণ কাল যে ছেলেটা আমাদের রেগিং করছিল সে নাকি হসপিটালে কে যেন মেরে হাপা ভেঙে দিচ্ছে আসলে ছেলেটা আমাদের সিনিয়র ছিল শুনে মনে মনে খুব খুশি হলাম তারপর ফুচকা খেয়ে রিফা আর আয়সা ওদের বাসায় চলে গেল আর বলল এত চিন্তা না করতে আমিও বাসায় রওনা দিলাম ইদানীং আমার মনে হল কেউ যেন আমাকে ফলো করছে কিন্তু তাকালে কাউকেই দেখি না সেদিনের পর থেকে ভয়ে দরজা আটকে ঘুমাই এভাবে দুদিন কেটে যায় কলেজের ক্যাম্পাসে আয়সা আর রিফা এর সাথে বসে গল্প করছিলাম তখন আমাদের সিনিয়র জিহাদ ভাইয়া এসে আমার পাশে বসে বললেন হে গার্লস কেমন আছো আমরা হেসে প্রতি উত্তরে বললাম ভালো ভাইয়া তারপর ঠোক ঠাক অনেক কথাই হল আমরা অনেক সময় বসে গল্প করলাম ভাইয়া অনেক মজার এবং খুবই ভালো একজন মানুষ দেখতে খুবই সুন্দর কলেজের অনেক মেয়ে লাইন দিয়ে পড়ে আছে ভাইয়ার পিছে কিন্তু ভাইয়া কাউকে পাত্তা দেন না উনি ভাইয়ার ফ্রেন্ডের ভাই ভাইয়াই বলছিল দেখে শুনে রাখতে কিন্তু আমি তেমন কথা বলি না রনি ভাইয়ার কথা ওনাকে বলিনি বললেই একটা ঝামেলা হবে আমি ঝামেলা পছন্দ করি না তারপর উনার সাথে কথা বলতে বলতে আমি উঠে বললাম তোমরা কথা বলো আমি একটু আসছি বলে চলে আসলাম রুটি খেয়ে চলে আসতে যাব তখন কেউ একজন এসে আমায় বলল লোকটার খুব রেগে বলল তোমার সাহস কি করে হয় তুমি ওই ছেলের সাথে হেসে হেসে কথা বলো আমি কিছুই বুঝতে পারলাম না বললাম আমি যার সাথে ইচ্ছা তার সাথে কথা বলবো আপনার কি সমস্যা আপনি কে বলার সাহস তো কম না শুরুন লোকটার মুখে মাস্ক পরা খুবই চেনা চেনা লাগছে কিন্তু লোকটাকে চেনার কোনো উপায় নেই লোকটি বলতে লাগল কেন ভয় পাচ্ছে কেন অনেক কষ্টে তোমায় খুঁজে পেয়েছি আর হারাতে দিব না কথা শুনে ভয় করছে আবার রাগ ও লাগছে আপনি এখানেও চলে আসছেন আমাকে মারতে তার মানে সেদিন রাতে আপনি আমার রুমে এসেছিলেন আমাকে মারতে তো না মেরে আমার সাথে দুর্ব্যবহার করার সাহস হয় কি করে হলো। বজ্জাত ছেলে মেয়েদের দেখলেই কথা বলতে করতে মন চায় আর করবেন নাই বা কেন মানুষকে মেরে ফেলাই তো আপনার কাজ এটা আর কি এমন বিষয় তো মেরে ফেলেন আমাকে এখনই শাহিন এভাবে পিছু করার তো কোনো মানেই হয় না চোখ বন্ধ করে কথাগুলো একদমে বলে ফেললাম চোখ খুলতেই উনার চোখের দিকে তাকিয়ে আতঙ্কে উঠলাম রাতে আমার রুমে এই লোক যায় কিন্তু তাকে ঠিক চিনা যাচ্ছে না কিন্তু এই লোকটিকে চেনার জন্য আমি প্রতিদিন রাতে ঘুমের ভান করে শুয়ে থাকি কিন্তু ইদানি আসে না আপনাদের দুই মাস আগের কিছু কথা শেয়ার করে নেই তা না হলে আপনার কিছুই বুঝবেন না দুই মাস আগে কলেজ ট্যুরে দুই দিনের জন্য সিলেট গিয়েছিলাম ওইখানে গিয়ে প্রথম দিন ভালোই কাটে কিন্তু বিপত্তি ঘটল দ্বিতীয় দিন সবাই পাহাড় ঘুরে ঘুরে দেখছে আমি আয়সা রিফা আমরা গল্প করছি আর ঘুরছি তখন আয়সা আর রিফা ছবি তুলতে ব্যস্ত পাহাড়ে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে ওদের থেকে অনেক দূরে চলে আসি একটা জায়গায় আসতেই যা দেখলাম তাতে আমি অবাক হয়ে হা করে তাকিয়ে থাকলাম একটা ছেলে হাতে বন্দুক তাক করে আছে সামনে একটা হাত বাধা লোকের দিকে ছেলেটার সাথে আরো অনেক ছেলে তাদের হাতে দা ইত্যাদি এসব দেখে ঘাবড়ে যায় ছেলেটা একটা লোককে মারল চোখের সামনে এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে জোরে চিঙ্কার দিয়ে উঠি তাতে লোকগুলো আমায় দেখতে পেয়ে যায় কিছু না ভেবেই ভয়ে দৌড়ো শুরু করি ওই ছেলেটি বাকি ছেলেগুলোকে বলা কথা কানে বাজলো লাশটা পুঁতে ফেল মেয়েটাকে আমি দেখছি বলে বন্দুকটা কোমরে গুজে আমার পিছনে ছুটতে লাগলো আর বলল এই মেয়ে দাঁড়াও বলছি দাঁড়াও কিন্তু এই লোকটাই আমার ঘরে রাতে ঢুকত আপনাদের বলে রাখি কিন্তু এই লোকটাকে এটা আমি এখনো জানতে পারিনি কিছুটা আন্দাজ করতে পারলাম তার ছায়াটা দেখে আমার মনে হলো এই লোকটাই আমার রুমে আসত কারণ তার ছায়া আমার দৃষ্টিতে বেঁধে গেছে আমি আয়সাকে বললাম এই যে লোকটি দেখতে পাচ্ছিস এই লোকটার মতোই আমি যাকে আমার রুমে দেখতে পেয়েছিলাম তুই এটা বুঝলি কি করে ওর ছায়াটা আমি দেখতে পাই হালকা আলোতে এই লোকটাই হবে বলে রাখা ভালো আমার বড় ভাই ব্যাটালিয়ানের চাকরি করে সিলেট জেলায় আমার আর যে লোকটা অন্য একটা লোককে মেরেছিল সে আর কেউ না সে হচ্ছে আমার বড় ভাই কিন্তু সে আমাকে দেখতে পায় না ভালো করে আমাকে চিনতেও পারল না আমি ঠিকই তখন চিনে ফেলি আমি মনে মনে ভাবলাম আমার বড় ভাইয়া এমন পাশান হয়ে গেছে যে কিনা মানুষ হত্যা করে আমি এই কথা ভাবতেই আমার খুব কালাপ লাগলো এবং ভাইয়ার প্রতি ঘৃণার জন্ম নিল এসব চাকরি যারা করে তারা নাকি পাশান হয়ে যায় আমার ভাবতেই অবাক লাগছে যাই হোক আমরা একদিন টুরে ঘোরাফেরা করে বাড়িতে চলে আসলাম আমি কিছুতেই ভাইয়ার মানুষ মারার দৃশ্যটা ভুলতে পারছি না এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম হঠাৎ আমার রুমে পায়ের আওয়াজ শুনতে পেলাম আমার কপালে কে যেন হাত রাখলো দুই দিন ট্যুরে থাকায় তেমন একটা ঘুম হয়নি আমার আর তাই বেহুসের মতো ঘুমাচ্ছিলাম তাই কিছু বলতে পারিনি হঠাৎ যখন অনুভব করলাম আমার রুমে কেউ এসেছে তখন চোখ খুলে দেখি কেউ নেই কিন্তু পায়ের চিহ্ন রয়ে গেছে ঘরে পায়ের চিহ্নটা আমার খুব পরিচিত মনে হলো আমার মনে হলো সে আমার পরিবারের যে কেউ হতে পারে কিন্তু কে সে এটা এখন পর্যন্ত জানতে পারলাম না আমি এই কারণে শান্তিতে ঘুমাতে পারি না এটা কি আমি স্বপ্ন দেখি নাকি বাস্তব তাও বুঝতে পারছি না আমি এখন থেকে ভাবলাম আজ থেকে সারা দিন ঘুমাবো সারা রাত সজাগ থাকবো মানে ঘুমের ভান করে থাকবো আমি তাকে হাতে নাতে ধরতে চাই সে কেন আমার ঘরে আসে আমার কাছে কি চায় এটা জানার জন্য আমার মনে একরকম হতাশা তৈরি হয়ে গেল আমি আমার পরিবারের অর্থাৎ মা বাবার সাথে বিষয়টা শেয়ারও করতে পারছি না শেয়ার করব তখন যখন এর রহস্য আমি জানতে পারব তো পরের দিন সকালে কলেজে গেলাম তারপর আয়সার সাথে আজ রাতের ঘটনাটা শেয়ার করলাম আয়সা আজ রাগানিত হয়ে বলল দুরু তুই কি বলিস এসব স্বপ্ন বাদ দে এগুলো শুনতে আর ভালো লাগে না এগুলো স্বপ্নেই হয় বাস্তবে হয় না আয়সা তুই যাই কস না কেন তুই দেখে নিস আমি দুই তিন দিনের ভিতরে আমি তাকে হাতে নাতে ধরব তুই ওয়াট করো তারপর কলেজ থেকে বাসায় ফিরে শুনতে পেলাম আমার ভাইয়া বাড়িতে আসছে কারণ চার দিনের ছুটি নিয়ে আসছে আমার জন্য অনেক গিফট নিয়ে আসছে আমি বাড়িতে প্রবেশ করতেই আমি ভাইকে দেখি দরজার সামনে দাঁড়িয়ে আছে আমি কাছে গিয়ে বললাম ভাইয়া কেমন আছো কিন্তু মনে মনে ভাইয়ার জন্য ঘৃণাও কাজ করে কারণ ভাইয়া এখন মানুষকে মানুষ মনে করে না যাকে থাকে ধরে মারদ শুরু করে দেয় এটা তো আমি টুরে গিয়ে দেখতে পেলাম কিন্তু ভাইয়ার শরীরের একটা পারফিউমের গন্ধ পেলাম আমার রুমে রাতে যে আসতো তখন একই পারফিউমের গন্ধ পেলাম আমার যেন ভাইয়াকে সন্দেহ হতে লাগল কিন্তু ভাইয়া আমার ঘরে কেন আসবে আবারও মনকে প্রস্তুত করলাম রাতে ঘুমাবো না আমি ঘুমের ভান করে থাকব দেখব কে আসে আমার রুমে এবং কি চায় সে ঠিক প্ল্যান মতো আজও ঘুমের ভান করে শুয়ে রইলাম রাত যখন প্রায় দুইটা বাজে তখন আমার রুমে জানালা দিয়ে আমার ঘরে প্রবেশ আমি চোখ রইলাম তারপর ধীরে ধীরে কাটের পাশে বসল আমার গলায় দুই লক্ষ টাকার স্বর্ণ দিয়ে তৈরি আমার গলার হার যখন লোকটি আমার স্বর্ণের গলার হারে ধরে চুরি করে নিতে চাইলো তখন আমি ভয়ে কাঁপছিলাম কিন্তু সাহস করে নড়াচড়া করিনি তখন লোকটি হাতটা টান দিয়ে ছিঁড়ে পকেটে নিল আর তখনই আমি তার শার্টে ধরে চিল্লাতে সে আমার মুখ চেপে ধরল তারপর লোকটার মুখের দিকে থাকিয়ে দেখি সে আর কেউ না সে আমার বড় ভাই তুহিন ভাইয়া তুই আমার রুমে আমার স্বর্ণ চুরি করতে আশ্চর্যছি ভাইয়া তোকে ভাইয়া বলতেও আমার ঘৃণা হচ্ছে তখন ভাইয়া বলল আরে আমায় কিছু বলতে দেবোন আমি ইচ্ছা করে চুরি করতে আসিনি তুই তো জানিস না আমি চাকরি করে মাত্র পনেরো হাজার টাকা পাই আর সেই টাকা তো আমার বাড়িতে পাঠাতে হয় হয় বাবাকে হিসাব দিতে আমি আমি একটা বড় বিপদে পড়ে তো হার চুরি করতে বাধ্য হলাম কি বিপদ ভাইয়া শোনো বোনামিটি লোককে মেরে ফেলি আর তাই আমার চাকরি নিয়ে টানানাটি শুরু হয়েছে উপরের স্যার বলেছে যদি তুমি এক মাসের মধ্যে দু লক্ষ টাকা না দিতে পারো তাহলে তোমার চাকরি থাকবেন কিন্তু এই কথা যদি বাবা শুনে তাহলে বাবা স্টক করে মারা যাবে আর তাই আমি কাউকে জানাইনি আর তোকে বললে তো তুই বলে দিতে আর তাই টাকা ম্যানেজ না করতে পারায় আমি আমার নিজের ঘরে চুরি করতে আসলাম বোন এখন তুই চাইলে আমাকে পুলিশে ধরিয়ে দেয় ভাইয়ার কথা শুনে আমি অবাক তুমি আমার কাছে যদি চাইতে তাহলেই তো আমি তোমাকে আমার স্বর্ণ বিক্রি করে টাকা দিতাম চুরি করার কি দরকার ছিল আরে পাগলী আমি যদি তোকে বলতাম মানলাম তুই আমাকে বিক্রি করে টাকা দিতে আমি মানলাম কিন্তু বাবা মা যখন লক্ষ্য করতো তোর গলায় কোনো হার নেই তখন কি বলতি কিন্তু আমি যদি নিতে পারতাম তাহলে তুই এবং আমার মা বাবা ভাবতো এটা চুরি হয়ে গেছে ঠিক আছে বুঝেছি তুমি এইগুলো নিয়ে বিক্রি করে চাকরি বাঁচাও ধন্যবাদ বোন আমি তোকে এর চেয়ে বেশি দামি হার উপহার দিব প্রিয় বন্ধুরা গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ